ছবি তুলতে কে না ভালোবাসে, আর ছবি তোলার সময় আমাদের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে ছবি ঘোলা হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মাত্র এক ক্লিকের মাধ্যমে আপনাদের যে কোনো ঘোলা ছবিকে ক্লিয়ার করে নেবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে remini ai photo enhancer নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে নিচের দিকে গেট স্টার্টেডে ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে স্কিপ বাটনে ক্লিক করে দিবেন। এরপর অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এরপর আবারও নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাপ্লিকেশনটি কিভাবে কাজ করে সেটা দেখা যাচ্ছে। তো আপনারা নিচের দিকে একটা অ্যারো মার্ক দেখবেন, এখান থেকে যেই কয়বার ক্লিক করতে বলবে আপনারা ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে ক্রস চিহ্নে ক্লিক করে কেটে দিবেন। এরপর গিভ অ্যাক্সেস টু ফটোজ এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারিটা অ্যালাউ করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচের দিকে আপনাদের গ্যালারিটা শো করবে। তো আপনারা এইখান থেকে যেই ঘোলা ছবিটাকে ক্লিয়ার করতে চাচ্ছেন তো সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এনহ্যান্সে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবিটা আগে কীরকম ছিল আর বর্তমানে কীরকম করে দিয়েছে। তো নিচের দিকে আরও কিছু ইফেক্ট আছে, আপনারা চাইলে এগুলো অ্যাড দেখে অ্যাপ্লাই করতে পারেন। তো এখন ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য উপরের দিকে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে সেভ ওয়াচ অ্যান্ড অ্যাড। যেহেতু আমরা অ্যাপ্লিকেশনটি একদম ফ্রিতে ব্যবহার করব সেহেতু আমাদেরকে কিছু অ্যাড দেখতে হবে। তো সেভ ওয়াচ অ্যান্ড অ্যাড এইখানে ক্লিক করে দিবেন। তো অ্যাডটা দেখা হয়ে গেলে সঙ্গে সঙ্গে ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।